দর্শক, আজকে নিয়ে আসছি এসিআই স্মার্ট পাওয়ার টুলসের ভাইব্রেটর মোটর। এটা দিয়ে আপনার বিভিন্ন রকমের ছাদ ঢালাই এবং কলম ঢালাইয়ের জন্য পারফেক্ট একটা মেশিন। এবার এটার সাথে আপনি এই যে নজলটা ইউজ করতে পারবেন, খুব সুন্দর একটা ভাইব্রেটর মোটর এবং নজলের কমিউনিকেশন। জিনিস দেখাচ্ছি সেটা হলো ওয়ারেন্টি কার্ড।
তো এটার সাথে কি আছে? ওয়ারেন্টি কার্ড আছে।
জি, এটা হলো এসিআই স্মার্ট পাওয়ার টুলসের ভাইব্রেটর থ্রি এসপি মোটর, যেখানে এই সব কিছু লেখা আছে, দুশো ছয় মাসের ওয়ারেন্টি আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নতুন একটা ভিডিওতে আসছি এসিআই স্মার্ট পাওয়ার টুলসের ভাইব্রেটর মোটর নিয়ে।
ওকে,
ভাইব্রেটর মোটরটা এটা হলো এসিআই স্মার্ট পাওয়ার টুলসের তিন ঘোড়া তিন ঘোড়া থ্রি এসপি মোটর। এটা হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের এবং আপনার ছয় মাসের ওয়ারেন্টি আছে। এটা এই আসলে কোন কোন কাজে ইউজ হয়, ভাইব্রেটর মানে অনেকেই বোঝে না। ভাইব্রেটর মানে হচ্ছে আপনার কংক্রিট ঢালাই, ছাদ এবং আপনার বড় বড় বিল্ডিং এর যে কলমগুলো করা হয়, কলমের ঢালাইগুলো যাতে সমানভাবে পড়ে, এই জন্য এই মোটরটা এবং এটার সাথে এই নজেলটা ইউজ করা হয়। এই নজেলটা ইউজ করে দুটো একসাথে, দুইটা দুই প্যাকেজ দুইটা মিলে একসাথে ইউজ হয়, যদিও দাম এটার সমন্বয়ে আলাদা আলাদা কিনতে হয়।
এই দুইটা মিলে কি একটা প্যাকেজ নাকি? বুঝতে পেরেছি, মানে এই মেশিনটার একটা দাম আর এই নজলটার দাম হচ্ছে আরেকটা দাম আর কি।
জি হ্যাঁ, ওই হ্যাঁ, নজেলটার দাম আর একটা দাম। হ্যাঁ,
ওকে, যাই হোক, তো সকল কিছুই জানবো আজকের এই ভিডিওতে। তো আজকে আমরা কিন্তু এসিআই স্মার্ট পাওয়ার টুলসের ভাইব্রেটর মেশিন নিয়ে আসলাম। এটা কত ওয়াটের ভিতরে হবে ভাইয়া?
ভাইব্রেটর মেশিন এটা থ্রি এসপি, থ্রি এসপিতে হচ্ছিল বাইশশো ওয়াট, আর এটা টু টোয়েন্টিতে চলবে। হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যারের heavy duty motor, long time চালাতে পারবে। কারণ যদি আপনি ঢালাই এক এক ধারতে শুরু করে যদি লং টাইম না চালাইতে পারে, মোটর পড়ে গেলে ঢালাইয়ের ক্ষতি হবে। এই জন্য লং টাইম যাতে চালাইতে পারে সেই জন্য এসিআই হেভি ডিউটি প্রোডাক্ট নিয়ে আসছে। এবং এটার কাস্ট আয়রন বোল্ট, এটার যে এটা হলো আপনার কাস্ট আয়রনের বডিটা, ঠিক আছে, অনেক হেভি কোয়ালিটি,
আর মেশিনটা হচ্ছে heavy duty machine.
heavy duty machine এবং এক ছয় মাসের এটা ওয়ারেন্টি আছে।
ওকে,
সারা বাংলাদেশ কোনো কোম্পানির এই মোটরের ওয়ারেন্টি দেওয়া থাকে না, একমাত্র ACI.
এটা হচ্ছে professional plug in vibrator machine আর কি।
হ্যাঁ, ভাইব্রেটর মেশিন।
ওকে ভাই, আমাদেরকে এই মেশিনটা একটু আনবক্স করে দেখান আর কি।
হ্যাঁ, এটা এই যে আনবক্সিং করে দেখাচ্ছি, একটু ভারী হবে মোটামুটি, একটু
তো মেশিনটা আমরা আনবক্স করতে যাচ্ছি। মোটামুটি ভারী হবে, ভালো ভারী। হ্যাঁ, কত কেজি ওয়েটের ভিতরে হবে এটা আনুমানিক? এই যে দেখেন ভাইয়ের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই যে ধরেন ভাই, একটু ধরেন, এই ধরেন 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 ধরেন।
একটু
আলহামদুলিল্লাহ, অবশেষে কিন্তু আমরা মেশিনটা তুলতে পারলাম।
অবশেষে তুলতে পেরেছি।
ভাইয়ার কষ্ট দেখেই মনে হচ্ছে মেশিনটা কমপক্ষে বিশ কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো হবেই ইনশাআল্লাহ।
হ্যাঁ
অনেক সুন্দর একটা কালার, অন্য অন্যান্য কোম্পানির চেয়ে অনেক ভালো একটা কালার, ভালো,
হ্যাঁ হ্যাঁ এর প্রোডাক্টগুলো কিন্তু এমনিতে মাশাআল্লাহ অনেক ভালো থাকে। হ্যাঁ, এটা কিন্তু দেখেন থ্রি সিক্সটি ডিগ্রি কিন্তু মুভিং করা যায় আর কি, বিভিন্ন জায়গায় কিন্তু মুভ করতে পারবেন।
অনেক ভালো। হ্যাঁ, মুভিং করানো যায়, চতুর সাইড দিয়ে আপনি মুভিং করে করতে পারবেন।
এক জায়গায় রেখে দিবেন, যেখানে মন চায় সেখানে মুভ করতে পারবেন।
হ্যাঁ, এটা হলো এসিআই স্মার্ট পাওয়ার টুলসের ভাইব্রেটর থ্রি এসপি মোটর।
যেখানে এই সব কিছু লেখা আছে, দুশো বিশ ভোল্টে চলবে এবং three H P two point two kilowatt, আঠাশশো পঞ্চাশ আরপিএম, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের মোটর।
ওকে, ঠিক আছে। তো ভাইয়া এখন আমাদেরকে এটা সম্পর্কে একটু বলেন আর কি।
এটার সাথে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো ওয়ারেন্টি কার্ড।
ও, এটার সাথে কি আছে? ওয়ারেন্টি কার্ড আছে।
জি, কাজও থাকতে হবে প্লাস প্রমাণ থাকতে হবে। সারা বাংলাদেশের সার্ভিস ম্যানদের নাম্বার আছে এখানে, সারা বাংলাদেশ থেকে সার্ভিস নিতে পারবে কাস্টমার।
ওকে, ঠিক আছে।
দর্শক, শুধু মোটরে মোটরটা কিভাবে চালাবে, কিসের দ্বারায় আপনার কংক্রিটগুলা নিচের দিকে নামাবে, এটার সাথে ইউজ করতে হবে এই একটা নজেল, যেটাকে ভাইব্রেটর নজেল বলে। এটার সাথে এই মোটর হলো তিন ঘোড়া, এটার সাথে আপনার এটা দেড় ইঞ্চি নজেল, যদিও এটা লুকিংটা এটা হলো দেড় ইঞ্চি, এটার সাথে আপনার দুই ইঞ্চিও তো এই মোটরটাতে ইউজ করা যায়, দেড় দুই সব ধরনের নজেল ইউজ করা যাবে। এটা হলো আটত্রিশ M M A C I smart concrete vibrator nozzle, ঠিক আছে। এটা হেভি ডিউটি, অনেক মোটামুটি লং টাইম চালানোর জন্য এটা পারফেক্টলি। এটা আপনারা কোথায় থেকে সংগ্রহ করবেন, এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার থেকে সংগ্রহ করতে পারবেন এবং সারা বাংলাদেশ এসিআইয়ের অথরাইজ ডিলার আছে, ওখান থেকেও আপনি সংগ্রহ করতে পারবেন। আর আমি নিজেও একজন অথরাইজ ডিলার, আমার থেকে সংগ্রহ করতে হলে গাজীপুর বা গাজীপুরের আশপাশে যারা আছেন তারা Royal King Pump and Machineries, Bhogra Basan সড়ক, গাজীপুর, ওখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এসিআইয়ের সুপার শপ স্বপ্ন স্বপ্ন সুপার শপ থেকেও এই মেশিনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
ওকে,
তো ভাইয়া আসসালামু আলাইকুম। যারা এসিআই প্রোডাক্ট নিতে চান অবশ্যই বলি এসিআই প্রোডাক্ট ইউজ করবেন আপনারা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।